আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি মানে ট্রলারের মাঝখানে, ট্রলারেই আছি। ট্রলারে দেখতে পাচ্ছেন আমরা সবাই চরমোনাইতে রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা সকলে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। তো এই ট্রলারের ভিতরে আমাদেরকে দেখতে পাচ্ছেন আমরা ট্রলারে আছি, মানে ট্রলারে গ্যাসের সিলিন্ডার, খাবার দাবারের কিছু জিনিসপত্র, সরঞ্জাম এগুলা নিয়ে এর উপরে রেখেছি।
সহ এ
তো এগুলা নিয়েই বরিশালে মূলত রওনা দিতে হয়, কারণ বরিশালের সফর অনেক সময় লাগে যাইতে। তো সেখানে থাকতে হয়, হ্যাঁ, মাহফিল তিন দিন ব্যাপী মাহফিল হয় সেখানে।
তো হয়
সেখানে গিয়ে থাকতে হয়, সেখানে আগে গিয়ে জায়গা নিয়ে থাকতে, পরে গেলে জায়গা পাওয়া যায় না, এরকম একটা অবস্থা হয়ে যায়।
হয়
তাই আমরা আগেই এসেছি, রওনা দিয়েছি। ইনশাল্লাহ ভালো একটা মাঠ বা ভালো একটা পজিশন পাবো, সেখানে যেন ভালোভাবে থাকতে পারি, কারণ অনেকটাই সমস্যার মোকাবেলা করতে হয় সেখানে।
সেখানে হঠাৎ
যদি জায়গা না পাই বিপদ হয়ে যেতে পারে, সমস্যা হয়ে যেতে পারে, সেই কারণে আমরা আগে থেকে রওনা দিয়েছি।
পারে
আপনারাও চেষ্টা করবেন তাহলে আসার জন্য।
বরিশাল
অনেক ওলামায়ে কেরামের সমাগম এখানে হয়, অনেক ওলামায়ে কেরাম এখানে আসে, তো সবাই এখানে একত্রিত হয়, সবাই সবাইকে দেখা যায় এখানে। আসলে আলেমদের সহবতে থাকলে ভালো কিছু হয়, খারাপ কিছু হয় না, ভালো ফলাফল পাওয়া যায় ইনশাআল্লাহ। এখানে প্রায় মানে সারা দেশের আলেম উলামার সমাগম ঘটে।
তে
এখানে কে যায় আল্লাহর ওলি সেটা বলা যায় না, এখানে অনেকে মানে আল্লাহর ওলিও আছে যা বলা যায়, কারণ লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আল্লাহর ওলি থাকতেই পারে, তো সেটা আল্লাহ তাআলাই ভালো জানে।
না সে মানুষ
তো আশা করি আপনারা সবাই এই মাঠে বা চরমোনাইয়ে আপনারা আসবেন, দেখবেন কি অবস্থা।
দেন।
অবশ্যই আমার মতে যে এটা হকপন্থী, এর মতো হকপন্থী আর কোথাও পাবেন না বাংলাদেশে, এর চেয়ে সর্বোত্তম জায়গার কোথাও পাবেন না। এখানে আসলে আপনি ভালো কিছু পাবেন, ভালো রেজাল্ট পাবেন আশা করি ইনশাআল্লাহ। অবশ্যই সকলে আসবেন।